বিজয় রূপানী, গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী, লন্ডন যাচ্ছিলেন মেয়ের সাথে দেখা করার জন্য। খুশবু রাজপুরোহিত, যার এবছর জানুয়ারিতেই বিয়ে হয়েছিল, যার স্বামী লন্ডনে পড়াশুনো করে এবং বিয়ের পর সে প্রথমবারের জন্য লন্ডন যাচ্ছিল তার স্বামীর সঙ্গে দেখা করার জন্য। ডক্টর কেমি ভ্যাস, উদয়পুরের একজন বিখ্যাত ডক্টর, নিজের স্ত্রী এবং 3 সন্তানকে নিয়ে চিরদিনের মতো ভারতকে বিদায় জানিয়ে লন্ডনে চলে যাচ্ছিলেন সেখানে বসবাস করার জন্য। আর এই তিনজনেরই নাম ছিল 242 জন প্যাসেঞ্জারের মধ্যে, যারা এয়ার ইন্ডিয়ার ফ্লাইট নম্বর A171-এ চড়ে বসেছিল। প্লেনে ওঠার পর অনেকেই বাড়িতে ফোন করেছে, মেসেজ করেছে, অনেকে আবার তাদের স্মৃতি রাখার জন্য সেলফিও তুলেছে। পাইলট তার বাবাকে শেষবারের মতো ফোন করে বলেছে লন্ডন পৌঁছানোর পর সে আবার ফোন করবে, কিন্তু তার বাবা একটি ফোন কলের অপেক্ষায় রয়ে গেলেন সারা জীবন। কেননা লন্ডনে যাওয়ার এই ফ্লাইট উড়ান শুরু করার কয়েক সেকেন্ডের মধ্যেই আহমেদাবাদের একটি বহুতল বাড়ির ওপরে ভেঙে পড়ে। ফ্লাইটে মোট 242 জন প্যাসেঞ্জার ছিল, যার মধ্যে 53 জন ব্রিটিশ নাগরিক, 7 জন পর্তুগাল নাগরিক, একজন কানাডা নাগরিক এবং বাকি 181 জন ভারতীয় নাগরিক। আহমেদাবাদ পুলিশের বয়ান অনুসারে 242 জন যাত্রীর মধ্যে 241 জন যাত্রীর মৃত্যু হয়েছে। এছাড়া অন্যান্য সব কিছু ধরলে এই মৃতের সংখ্যা 300 ছাপিয়েছে। তো আশ্চর্যজনকভাবে এক ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক, যার নাম রমেশ কুমার, একমাত্র তিনিই বেঁচে যান। রমেশের 11A seat allot করা হয়েছিল, সেটা এমার্জেন্সি এক্সিটের একদম পাশে। প্লেন যখন ক্র্যাশ করে এবং গতি যখন কমতে থাকে, ঠিক তখনই রমেশ সুযোগ বুঝে এই এমার্জেন্সি গেট খুলে নিচে ঝাঁপ দেয়, যার জন্য সে প্রাণে বেঁচে যায়। কিন্তু এত বড় এই দুর্ঘটনাটা ঘটল কি করে, কার দোষেই বা এই দুর্ঘটনা হলো, সবটাই জানবো আজকের এই ভিডিওতে। ইন্ডিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট নম্বর 171, যার এয়ারক্রাফট বোয়িং 787, যাকে ড্রিমলাইনারও বলা হয়ে থাকে, সেটা লন্ডনের উদ্দেশ্যে গুজরাটের আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড়ান শুরু করে। কিন্তু বিমান ওড়ার কয়েক সেকেন্ডের মধ্যেই বিমানের সিগন্যাল বন্ধ হয়ে যায়। 625 ফুট ওপরে ওঠার পরও বিমানটি আবার নিচের দিকে নামতে শুরু করে। আর দুপুর ঠিক 2টো বেজে 38 মিনিটে বহুতল বাড়ির উপরে এই প্লেনটি ভেঙে পড়ে। আর সেখানেই থাকতেন লোকাল ডাক্তাররা। উড়ান শুরু হওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই বিমানের পাইলট এয়ার ট্রাফিক কন্ট্রোলের কাছে মেডে কল করেন, যার অর্থ হলো বিমান কোনো ঘোরতর বিপদের মধ্যে আছে, এমার্জেন্সি ল্যান্ডিং প্রয়োজন। কিন্তু যতক্ষণে এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে মেডে কলের জবাব এলো, ততক্ষণে সব কিছুই শেষ। মুহূর্তের মধ্যেই চারিদিকে শুধু আগুন আর ধোঁয়া। বিশেষজ্ঞদের মতে যতক্ষণ না পর্যন্ত ফ্লাইটের ডাটা রেকর্ড, ককপিট রেকর্ড এবং ব্ল্যাক বক্স উদ্ধার করা হচ্ছে, ততক্ষণ এই দুর্ঘটনার আসল কারণ সম্পর্কে কিছুই বলা সম্ভব না। তবে ভিডিওতে যেটুকু দেখা যাচ্ছে যে মাঝ আকাশে কিন্তু বিমানে কোনো রকম বিস্ফোরণ হয়নি। প্লেন উপরে ওঠার পরেও পরপর নিচের দিকে নামার একটাই কারণ হতে পারে, সেটা হলো ইঞ্জিনের যান্ত্রিক ত্রুটি।
কিন্তু বিশেষজ্ঞদের মতে একটা প্লেনে দুটি ইঞ্জিন থাকে, আর দুটি ইঞ্জিনই একসঙ্গে অকেজো হওয়ার সম্ভাবনা একদমই নেই। তাছাড়া টেক অফ করার 1 মিনিটের মধ্যেই তো এই সম্ভাবনা একদমই থাকা উচিত না। বিমান চালক যখন এয়ার ট্রাফিক কন্ট্রোলকে মেডে কল করেন তখন তিনি বলেন no thrust, losing power, unable to fly. অর্থাৎ প্লেন টেক অফ করার জন্য যে পরিমাণ পাওয়ার ইঞ্জিন থেকে পাওয়ার কথা সেটা পাওয়া যাচ্ছিল না। কিন্তু 600 ফুট ওপরে ওঠার পরও প্লেনের ল্যান্ডিং গিয়ার কেন নিজের জায়গায় ফিরে গেল না, সেটাই একটা বড় প্রশ্ন। অনেকে মনে করছেন পাইলট যেহেতু আগে থেকেই বুঝতে পেরেছিলেন যে ইঞ্জিন ফেলিয়ার হয়েছে, অর্থাৎ ইঞ্জিনে কোনো যান্ত্রিক ত্রুটি হয়েছে, তাই তিনি পুনরায় ল্যান্ডিং করার জন্য চেষ্টা করছিলেন। তবে সমস্যা এক না অনেকগুলো, সেটা জানার জন্য তদন্ত শেষ হওয়া পর্যন্ত আমাদের কিন্তু অপেক্ষা করতেই হবে।